আপনি কি ইউরোপে যেতে চান কাজের জন্য? ভাবছেন কবে কোন সুযোগ আসবে? শুনলে খুশি হবেন, ইতালি আবার লোক নিতে পারে হাজার হাজার। বাংলাদেশ সেই সম্ভাব্য তালিকায়ও আছে। আজকের ভিডিওতে আমি শেয়ার করব কখন মানুষ নিতে পারে, কি কি ভিসায় নেবে, কিভাবে আবেদন করবেন এবং কিভাবে আপনি এখনই প্রস্তুত নিতে পারেন। শেষ পর্যন্ত দেখুন, কারণ এই তথ্য হয়তো আপনার জীবন বদলে দিতে পারে। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বাংলাদেশ টু ইউকে লাইফস্টাইলে আপনাদের স্বাগতম। ইতালি আবার লোক নেবে, বাস্তব তথ্য জানুন এই ভিডিওতে। যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। চলুন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। ইতালি কেন লোক নিচ্ছে? ইতালি হচ্ছে একটি শিল্পোন্নত দেশ, কিন্তু সেখানে লোকবলের সংকট আছে, বিশেষ করে কৃষি, নির্মাণ, ফ্যাক্টরি ও পরিষেবা খাতে। এই সংকট পূরণ করতে ইতালি প্রতি বছর ডিক্রেটো ফ্লুসি নামে একটি সরকারি প্রোগ্রামের আওতায় বিদেশি শ্রমিক নেয়। দুই হাজার তেইশ থেকে দুই হাজার পঁচিশ পর্যন্ত মোট চার লক্ষ একান্ন হাজার জন বিদেশি কর্মী নেওয়ার ঘোষণা দিয়েছিল ইতালি সরকার। এই কর্মসূচিতে বাংলাদেশ সহ প্রায় পঁয়ত্রিশটি দেশ কোটাভুক্ত ছিল। এখন অনেকেই বলছে এই ধারাবাহিকতা দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালেও চলতে পারে। কিন্তু এই পরবর্তী কোটা এখনও সরকারিভাবে ঘোষণা হয়নি। তবে আশা করা যাচ্ছে ঘোষণা আসতে পারে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর দিকে। কখন থেকে মানুষ নিতে পারে? ডেক্রেটো ফ্লুসি সাধারণত প্রতি বছর জানুয়ারি থেকে মার্চের মধ্যে ঘোষণা হয়। নতুন দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ প্রোগ্রাম শুরু হতে পারে দুই হাজার ছাব্বিশ সালের শুরুর থেকেই। এখনও পর্যন্ত সরকারিভাবে কিছু জানানো হয়নি। তবে অভিবাসন আইন, শ্রমবাজার চাহিদা ও গত বছরের রেকর্ড অনুযায়ী এই সুযোগ আসার সম্ভাবনা প্রবল। তাই এখনই সময় নিজেকে প্রস্তুত করার। ইতালি দুই ধরনের ওয়ার্ক ভিসায় লোক নেয়। সিজনাল ওয়ার্ক ভিসা, যেটি কৃষিকাজ, খামার, ফল সংগ্রহ, পর্যটন খাত। সাধারণত ছয় থেকে নয় মাস এটির মেয়াদ থাকে। নির্দিষ্ট মৌসুমের কাজের জন্য এই ভিসায় লোক নেওয়া হয়।
Non seasonal work visa নির্মাণ, শিল্প কারখানা, পরিবহন, হোটেল, রেস্টুরেন্ট এসব কাজের জন্য এই ভিসায় লোক আনা হয়। এটি থাকে দীর্ঘমেয়াদী বা স্থায়ী কাজের সুযোগ। স্পন্সর থাকা বাধ্যতামূলক হয়। উভয় ভিসাতেই কাজের অফার থাকতে হয় ইতালির কোনো কোম্পানি বা নিয়োগদাতার কাছ থেকে। কিভাবে লোক নেয়? এই প্রক্রিয়ায় আপনি সরাসরি আবেদন করতে পারবেন না যতক্ষণ না পর্যন্ত আপনি ইতালির কোনো কোম্পানি থেকে স্পন্সরশিপ বা জব অফার লেটার পান। প্রক্রিয়াটি হয় এমনভাবে, ইতালির নিয়োগদাতা সরকারকে কোটা অনুযায়ী আবেদন করে। সরকারের অনুমোদন পেলে নিয়োগদাতা বিদেশি কর্মীকে অফার পাঠায়। এরপর ওই কর্মী নিজ দেশে ইতালির দূতাবাসে গিয়ে ভিসার জন্য আবেদন করে। অতএব আগে থেকেই আপনার ডকুমেন্টস প্রস্তুত থাকা জরুরি। কারা কারা যেতে পারবে? যারা শারীরিকভাবে ফিট এবং কোনো একটি কাজে দক্ষতা রাখেন তারা যেতে পারবেন। সাধারণত যেসব পেশার লোক চাওয়া হয়: কৃষিকর্মী, নির্মাণ শ্রমিক, ফ্যাক্টরি হেল্পার, রেস্টুরেন্ট বা হোটেল স্টাফ, গাড়ি চালক, পরিচ্ছন্নতা কর্মী, কিচেন স্টাফ। শিক্ষাগত যোগ্যতা অনেক ক্ষেত্রে বাধ্যতামূলক নয়, তবে স্কিল ও অভিজ্ঞতা থাকলে আপনি অগ্রাধিকার পাবেন। বাংলাদেশ গত কয়েক বছর কোটা তালিকায় ছিল, তাই আগামী বছরেও থাকার সম্ভাবনা রয়েছে। কিভাবে প্রস্তুতি নেবেন? এখন যেহেতু কোটা ঘোষণা আসেনি, এই সময়টাই আপনার প্রস্তুতির সেরা সুযোগ। প্রস্তুতি নেয়ার ধাপগুলো: ভ্যালিড পাসপোর্ট বানিয়ে ফেলুন। যে কাজে যেতে চান সেই স্কিল শিখে নিন, যেমন ফার্মিং, রেস্টুরেন্ট বা কনস্ট্রাকশন। ভাষা শিখুন, ইংরেজি ও অল্প ইটালিয়ান ভাষা। অভিজ্ঞতা থাকলে তার প্রমাণপত্র সংগ্রহ করুন। বিশ্বস্ত সোর্সে যোগাযোগ করুন, ভুয়া দালালের খপ্পরে পড়বেন না। ইউরোপে যাওয়া সহজ নয়, কিন্তু অসম্ভবও নয়। ঠিকভাবে এগুলে সফলতা সম্ভব। কিভাবে আবেদন করবেন, কি লাগবে? আবেদনের সময় যেসব ডকুমেন্ট লাগবে: বৈধ পাসপোর্ট, পাসপোর্ট সাইজ ছবি, পুলিশ ক্লিয়ারেন্স, মেডিকেল সার্টিফিকেট, কাজের যোগ্যতার প্রমাণ যদি থাকে, নিয়োগদাতার স্পন্সরশিপ লেটার, আবেদন ফর্ম। একবার নিয়োগদাতা ইতালিতে সরকারের কাছে আবেদন করলে অনুমোদন পেলে আপনি বাংলাদেশে ইতালির দূতাবাসে ভিসার জন্য আবেদন করবেন। কাজের ভিসা মানেই শুধু ইউরোপের যাওয়ার সুযোগ নয়, এটা একটা ভবিষ্যৎ গড়ার দরজা।
তবে এই দরজায় পা রাখতে হলে আগে থেকেই সঠিক প্রস্তুতি নিতে হবে। মনে রাখবেন, এখনও দুই হাজার ছাব্বিশ থেকে দুই হাজার আঠাশ সালের কোটা ঘোষণা আসেনি, তবে আসার সম্ভাবনা প্রবল। তাই এই সময়টুকু ব্যবহার করুন নিজেকে তৈরি করতে। আর যেই মুহূর্তে ঘোষণা আসবে আমি আপনাদের জানিয়ে দেব ইনশাআল্লাহ। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আপনার প্রবাস প্রত্যাশী বন্ধুদের সঙ্গে। আর এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।